রাসূলের তিনটা অধ্যায় আছে। এর প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়। প্রথম ছিল চল্লিশ বছর কাবলান নবুয়ত, দ্বিতীয় হলো দশ বছর মাক্কি জিন্দেগি, তৃতীয় হলো দ্বিতীয় হলো তেরো বছর মাক্কি জিন্দেগি, তৃতীয় হলো দশ বছর মাদানী জিন্দেগি। এই তিনটা অধ্যায়ের তিনটা কর্মসূচি। প্রথম চল্লিশ বছর শুধু নীরবতা, আদেশও করে নাই, নিষেধও করে নাই। আর পরের তেরো বছর একতরফা একচাটিয়া নির্যাতন সহ্য করা। কথা বুঝতেছেন? একতরফা শুধু নির্যাতন সহ্য করছে। তৃতীয় দশ বছর মায়ের খান নাই, মায়ের দিছে। কথা না, মায়ের খালি খাইছে দশ বছর, না মায়ের দিছেও? প্রথম তেরো বছর শুধু মায়ের খাইছে।